যে সমস্ত আপু এবং ভাইয়ারা নিজেদের মাঝে তারুণ্য ভাবটা ধরে রাখতে চাচ্ছেন, চাচ্ছেন যে অনেক বেশি হোয়াইটেনিং করতে চাচ্ছি আমার ফুল ফেস অ্যান্ড স্কিনটাকে, তাদের জন্য আমাদের আজকের এই Jamsai collagen birds nest এই Juice টি, এই Juice টার মধ্যে টোটাল হচ্ছে আপনার পনেরোটি প্যাকেট থাকবে। এরকম ছোট ছোট টোটাল পনেরোটি প্যাকেট আপনারা পেয়ে যাবেন। জাস্ট পনেরো দিনে আপনি এই কোটাটা কমপ্লিট করবেন অ্যান্ড আপনার মাঝে যে চেঞ্জেসটা আপনি নিজেই দেখতে পারবেন। এখন বলি আসলে এটার কার্যকারিতাগুলো কি কি থাকছে। যাদের কিনা হচ্ছে এইজ হয়ে গেছে অনেক এবং সাথে সাথে কোমরে ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা, হাতের জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা বা কাঁধের সাইডগুলোতে অনেক বেশি ব্যথা করে, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, সেই সমস্ত জয়েন্টের ব্যথাগুলো বা আপনাদের বডির ইনার সাইডের যে পেইনগুলো, এগুলোকে রিডিউস করার জন্য এই Juice টা আপনাদের একটা বেস্ট একটা ওষুধ হিসেবে কাজ করবে, যেটা কিনা আপনার অন্য কোনো কিছু বা কোনো মেডিসিন আপনাকে নিতে হবে না। সাথে সাথে এই Juice টা আপনি যখন নিবেন তখন হচ্ছে আপনার ফুল ফেস অ্যান্ড ফুল বডিটাকে ব্যালেন্স করে একটা এক্সট্রিম লেভেলের হোয়াইটেনিং শেড দিবে, যেটা কিনা হচ্ছে আপুরা বা ভাইয়ারা অনেক কিছু ইউজ করেন কিন্তু কোনো কিছুই কাজ করে না। এটাতে কিন্তু এমনটা না, আপনি জাস্ট এইটা একটা প্যাকেট শেষ করবেন, অর্থাৎ একটা কৌটা শেষ করবেন এবং আপনি আপনার মাঝে যে চেঞ্জেসটা আপনি নিজেই দেখতে পারবেন। টোটাল যখন আপনি পনেরোটা খাবেন, আপনি জাস্ট কয়েকটা পিস খাবেন, সাথে সাথে আপনি দেখবেন আপনার যে চেঞ্জেসটা আপনার নিজের চোখেই আসবে। সাথে সাথে যারা কিনা চাচ্ছেন যে আপনাদের স্কিন থেকে বয়সের ছাপটাকে রিডিউস করতে, বা যাদের কিনা হচ্ছে ভেতর থেকে অনেক বেশি ব্রণ প্রবলেম হয়, বা যাদের কিনা হচ্ছে স্কিন ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে, সানবার্ন হয়েছে বা মেস্তা প্রবলেম আছে, এবং সাথে সাথে হচ্ছে স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাদের কিন্তু এটা নাম্বার ওয়ান সলিউশন। কারণ এই জাস্ট এই কোলাজেনটা আপনার ফুল বডি অ্যান্ড ফেসটাকে এক্সট্রিম লেভেলের হোয়াইটেনিং এর সাথে সাথে আপনার স্কিন রিলেটেড যত সমস্যা আছে সবকিছু রিডিউস করতে খুব বেশি হেল্প করবে। এই প্রোডাক্টটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এই প্রোডাক্টে আছে fish collagen, apple extract, strawberry extract, pomegranate powder and এটাতে আছে হচ্ছে আপনাদের ভিটামিন বি থ্রি, যেটা কিনা প্রত্যেকটা মানুষের বডির জন্য অনেক বেশি নিড। এখানে হচ্ছে আমাদের প্রোডাক্টের গায়ে যে চেরি ভিটামিন এখানে এ আছে, সেগুলো হচ্ছে ফ্রম সুইজারল্যান্ড থেকে। দেন হচ্ছে এখানে ভিটামিন ডি থ্রি আছে, যেটা কিনা ফ্রম বেলজিয়াম, অ্যান্ড এখানে হচ্ছে জিঙ্ক আছে, যেটা কিনা হচ্ছে আমেরিকা থেকে। আমাদের প্রোডাক্টটা প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু একদম ন্যাচারাল, সো এটাতে কোনো সাইড এফেক্ট নেই। অ্যান্ড আমাদের প্রোডাক্টে কিন্তু আপনারা একটা বারকোড পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা প্রোডাক্ট পারচেসের সময় অবভিয়াসলি চেক করে নিতে পারবেন যে প্রোডাক্টটা আসলে কতটুকু অথেন্টিক। প্রোডাক্টের গায়ে কিন্তু আপনারা একটা হচ্ছে আপনার এক্সপায়ার ডেট অ্যান্ড হচ্ছে এটার ডিটেলস এখানে পেয়ে যাবেন, অবভিয়াসলি আপনারা চেক করে নিতে পারবেন। প্রোডাক্টের গায়ে অল ডিটেলস, ইনগ্রেডিয়েন্ট ডিটেলস গুলো হচ্ছে, যেহেতু এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, সো থাইল্যান্ডের ভাষাতেই লেখা আছে। আপনারা যদি চান আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো যারা কিনা হচ্ছে আপনাদের তারুণ্য ভাবটাকে ধরে রেখে আপনাদের বয়সের ছাপটাকে লুকিয়ে আপনারা চাচ্ছেন যে এই আপনাদের স্কিন টোনটাকে অনেক বেশি পরিমাণের একদম ধবধবে দুধের মতো সাদা ফর্সা করতে, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা বেস্ট হবে। এটাতে কিন্তু আপনার বডিতে কোনো কিছু অ্যাপ্লাই এর কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট যারা হচ্ছে অনেক বেশি বিজি থাকেন বা অফিস এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকেন, তারা জাস্ট এটা হচ্ছে আপনার একটা লিমিটেড টাইম মেনটেন করে জাস্ট আপনি নির্দিষ্ট ওই টাইমটাতেই হচ্ছে জাস্ট পানি নেবেন অ্যান্ড এটা গুলিয়ে খেয়ে ফেলবেন। এখানে হচ্ছে টোটাল পঁচাত্তর গ্রামের পাউডার আছে, যেটা কিনা হচ্ছে আপনারা পনেরোটা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট পনেরো দিনের একটা কোর্স। তো যারা কিনা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, দ্রুত হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আমাদের ইনবক্স আপনাদের phone number, address and details দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমরা কিন্তু সব সময় প্রত্যেকবারের মতো hundred percent money back guarantee সহকারে আপনাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। তো যারা যারা আমাদের প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলবেন।